শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পনেরো মে বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, এই প্রথম উনিশে মের চেতনাকে সামনে রেখে বরাকের আওয়াজের মহা মিছিল আগামীকাল। বরাকের তিন জেলায় আগামীকাল মহা মিছিল, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চার জুন এ I UDF এর জানাজা, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বাড়িতে বসে ভবিষ্যদ্বাণী শামসুদ্দিনের। কংগ্রেসে যোগ দেবেন আজমলের দলের একাধিক বিধায়ক, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দেশে ঘটল এক চমকপ্রদ ঘটনা, স্বামী কুরকুরে কিনে না দেওয়ায় বাপের বাড়িতে স্ত্রী, মাত্র পাঁচ টাকার কুরকুরের জন্য ভাঙতে চলেছে বিয়ে। আজ CUET পরীক্ষা দিতে যাওয়ার পথে বদরপুর ঘাটে ব্যাপক সমস্যায় পড়লেন করিমগঞ্জের পরীক্ষার্থীরা। তীব্র যানজটে গরমে হাঁসফাঁস করছেন পরীক্ষার্থীরা। প্রতিদিন তীব্র যানজট বদরপুর ঘাটে, দাবি উঠছে উড়াল পুলের। নিষ্ক্রিয় প্রশাসন। কাটিগড়ার আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন কমলাক্ষ, কৌতূহল জনমনে। এবার বাড়ি বাড়ি গিয়ে আধার কার্ড যাচাই হবে গ্যাসের। আবার পকেটে কোপ পড়ছে মধ্যবিত্তের, বাড়ছে খাদ্যপণ্যের দাম। ঘোষিত বিদেশিদের গ্রেফতারে নামল পুলিশ, রাজ্যের থানায় থানায় মামলা, তালিকায় কাছাড়ের দুই হাজার পাঁচশো তিরানব্বই জন, শীর্ষে কাটিগড়া। এক থেকে দেড় লক্ষাধিক ভোটে জয়ী হবেন করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, দাবি নাগরিক অধিকার মঞ্চের। এবং শেষ খবরটি, অবশেষে রাজ্যে আইপিএল জুয়ারিদের গ্রেফতার শুরু, বাজেয়াপ্ত ফোন, টাকা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাকের আওয়াজের মহা মিছিল আগামীকাল। এই প্রথম উনিশে মের চেতনাকে সামনে রেখে বিশাল মিছিলের আয়োজন করা হচ্ছে। বরাকের আওয়াজের উদ্যোগে তিন জেলায় আগামীকাল অর্থাৎ ষোলো মে এই মিছিলে পা মেলাবেন বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ। ঐক্য এবং সৌভ্রাতৃত্ব গড়ে তোলার লক্ষ্যে এই মিছিলে সামিল হবেন একশোটিরও বেশি সংগঠন। তাছাড়া স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরাও অংশ নিচ্ছেন। শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দিতে শহীদদের আত্মত্যাগের মর্যাদাকে সম্মান জানাতে এই মিছিলে সবাইকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন উদ্যোক্তারা। ষোলো মে শিলচরে রাঙ্গিরখাড়ি পয়েন্ট নেতাজি মূর্তির সামনে থেকে এই মিছিল শুরু হবে, শেষ হবে গান্ধীবাগে।
চার জুন এআইইউডিএফের জানাজা, নিজামের বাড়িতে বসে ভবিষ্যৎবাণী শামসুদ্দিনের। কংগ্রেসে যোগ দেবেন আজমলের দলের একাধিক বিধায়ক। রাজনীতিতে চিরশত্রুতা বলতে কিছুই নেই, তা আজ আবার প্রমাণিত। এআইইউডিএফের শত্রু হিসাবে পরিচিত কংগ্রেস দলের হাইলাকান্দি জেলা সভাপতি এআইইউডিএফ বিধায়কের বাড়িতে বসে ভবিষ্যৎবাণী করলেন। বলেন, আগামী চার জুন এআইইউডিএফের জানাজা অনুষ্ঠিত হবে। রাজনীতি থেকে চিরতরে বিদায় নেবেন এআইইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল। হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বরলস্কর বলেন, এবারের লোকসভা নির্বাচনে অসমের মানুষ এআইইউডিএফ দলকে ধুয়ে মুছে ফেলেছেন। ধুবড়িতেও আজমলের হার নিশ্চিত। কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেন দুই থেকে আড়াই লক্ষ ভোটের ব্যবধানে বদরুদ্দিন আজমলকে পরাজিত করবেন। সমগ্র অসমে এআইইউডিএফ দল নিশ্চিহ্ন হয়েছে। এবার বাড়ি বাড়ি গিয়ে আধার কার্ড যাচাই হবে গ্যাসের। গত কয়েক মাস ধরে দেশ জুড়ে রান্নার গ্যাস সংযোগের সঙ্গে আধার যাচাইকরণের কাজ চলছে, কিন্তু তাতে এখনও পর্যন্ত কোনো উল্লেখযোগ্য সাফল্য আসেনি। ডিস্ট্রিবিউটরদের সূত্রে খবর, সারা দেশে সাধারণ গ্যাস গ্রাহকদের আধার যাচাইকরণের হার এখনও পর্যন্ত মাত্র বিশ শতাংশ। উজ্জ্বলা যোজনার গ্রাহকদের ক্ষেত্রে সেই হার প্রায় পঞ্চাশ শতাংশ। এই অবস্থায় কাজে গতি আনতে এবার বাড়ি বাড়ি গিয়ে আধার যাচাইকরণের প্রক্রিয়া শুরু হচ্ছে। গ্যাস সংস্থাগুলির তরফে সেই নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। দেশে এক চমকপ্রদ ঘটনা, স্বামী কুরকুরে কিনে না দেওয়ায় বাপের বাড়িতে স্ত্রী, ভাঙতে চলেছে বিয়ে। উত্তরপ্রদেশের আগ্রা থেকে এক চমকপ্রদ ঘটনা সামনে এসেছে। মাত্র পাঁচ টাকার কুরকুরের জন্য বিবাহ বিচ্ছেদের পথে স্ত্রী, মাথায় হাত স্বামীর। স্ত্রীকে ফিরিয়ে আনার চেষ্টায় মরিয়া স্বামী। স্বামী জানান, তার স্ত্রী প্রতিদিন কুরকুরে চান, প্রতিদিন কুরকুরে আনতে আমি ক্লান্ত। অন্যদিকে খসখসে না মেশাতে ক্ষিপ্ত হয়ে স্ত্রী পুলিশের কাছে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছেন। বর্তমানে পুলিশ এই অভিযোগটি পারিবারিক পরামর্শ কেন্দ্রে পাঠিয়েছে। পারিবারিক পরামর্শ কেন্দ্রে স্বামী স্ত্রীর মনোরোগ চিকিৎসকের সঙ্গে কথা হয়। দুজনকেই পরবর্তী তারিখ দেওয়া হয়েছে। নিজেদের মধ্যে শান্তি প্রতিষ্ঠার পরামর্শ দেওয়া হয়েছে। তীব্র যানজট বদরপুর ঘাটে, দাবি উঠছে উড়াল পুলের, নিষ্ক্রিয় প্রশাসন। আজ বদরপুর ঘাটে যানজটে আটকা পড়ে ব্যাপক সমস্যায় পড়েছিলেন করিমগঞ্জ জেলার CUET পরীক্ষা দেওয়া পরীক্ষার্থীরা। শিলচরে পৌঁছাতে ব্যাপক সমস্যায় পড়েছিলেন পরীক্ষার্থীরা। এদিকে গরমে হাঁসফাঁস করেছেন পরীক্ষার্থীরা।
প্রতিদিন তীব্র যানজট বদরপুর ঘাটে, উঠছে উড়ালপুলের দাবি, নিষ্ক্রিয় প্রশাসন। বদরপুর ঘাটের যানজটে আটকা পড়ে চূড়ান্ত দুর্ভোগের শিকার জনতা। এখানে যানজটের কারণে প্রতিদিন সীমাহীন দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে জনগণদের। ভয়াবহ যানজটের সমস্যা সমাধানে প্রশাসনের তরফে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। দাবি উঠছে এই জায়গার যানজট সমস্যা উড়ালপুল নির্মাণের। ঘোষিত বিদেশিদের গ্রেফতারে নামল পুলিশ। রাজ্যের থানায় থানায় মামলা। তালিকায় কাছাড়ের দুই হাজার পাঁচশো তিরানব্বই জন, শীর্ষে কাটিগড়া। ফরেনার্স ট্রাইব্যুনালে ঘোষিত বিদেশিদের গ্রেফতারের জন্য ফের তোড়জোড় শুরু করল পুলিশ। এর জন্য সীমান্ত শাখার পুলিশের পক্ষ থেকে রাজ্যের প্রতিটি জেলার থানায় থানায় নতুন করে দায়ের করা হয়েছে এজাহার। জানা গেছে, বিদেশি সম্পর্কিত এক মামলার সূত্রে হাইকোর্টের বিচারপতি মানস রঞ্জন পাঠক ও সুস্মিতা ফুকন খাউন্ডের বেঞ্চের এক নির্দেশের ভিত্তিতে পুলিশ এভাবে তৎপর হয়ে উঠেছে। হাইকোর্ট ঘোষিত বিদেশিদের নিয়ে কী পদক্ষেপ নেওয়া হয়েছে এ নিয়ে এফিডেভিট পেশ করার জন্য রাজ্য সরকারের গৃহ বিভাগের আয়ুক্ত সচিবকে নির্দেশ দিয়েছে। জানা গেছে, কাছাড়ে সরকারের খাতায় পলাতক ঘোষিত বিদেশিদের সংখ্যা দুই হাজার পাঁচশো তিরানব্বই জন। এর মধ্যে সবচেয়ে বেশি এক হাজার চারশো উননব্বই জনের নাম মামলা হয়েছে কাটিগড়ায়। শিলচরে ছয়শো পঁয়ষট্টি, লক্ষ্মীপুরে চুয়াত্তর, জয়পুরে ছয়, জিরিঘাটে এগারো, সোনাইয়ে একচল্লিশ, দোলাইয়ে একশো দুই, উদারবন্দে একশো আঠারো এবং বরখলা থানায় সাতাশি জনের নামে নথিভুক্ত হয়েছে মামলা। অবশেষে রাজ্যে আইপিএল জুয়ারিদের গ্রেফতার শুরু। রাজ্যে আইপিএল জুয়ারিদের গ্রেফতার শুরু করেছে পুলিশ। বাজেয়াপ্ত ফোন, টাকা। রাজ্যের বটদ্রবায় আইপিএল জুয়ারিকে গ্রেফতার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে কাওয়াইকাটা সাতরা গ্রামে অভিযান চালিয়ে জুয়ারিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আইপিএল জুয়ারির নাম জিয়ারুল ইসলাম। জিয়ারুলের নেতৃত্বে শত শত এজেন্ট বিস্তৃত এলাকায় আইপিএল জুয়া চালাচ্ছে বলে অভিযোগ রয়েছে। এই কুখ্যাত জুয়ারি মোবাইল অ্যাপের মাধ্যমে নোয়াগাঁও জেলার বিভিন্ন স্থানে আইপিএল জুয়ার একটি বিশাল ঘাঁটি তৈরি করেছিল। জুয়ারির কাছ থেকে জুয়া খেলায় ব্যবহৃত একটি মোবাইল ফোন এবং নগদ টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ। লক্ষাধিক ভোটে জয়ী হবেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এক থেকে দেড় লক্ষাধিক ভোটে জয়ী হচ্ছেন হাফিজ রশিদ, দাবি প্রবীণ কংগ্রেসীয় দক্ষিণ করিমগঞ্জ নাগরিক অধিকার মঞ্চের। প্রতিকূল পরিবেশ থাকা সত্ত্বেও এবারের নির্বাচনে শুধু মুসলমান নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব শ্রেণীর মানুষ যেভাবে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে সমর্থন করেছেন। এতে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন নিলামবাজার এলাকার সমাজসেবী তথা প্রবীণ কংগ্রেস নেতা শামসুল বারী চৌধুরী এবং দক্ষিণ করিমগঞ্জ নাগরিক অধিকার মঞ্চের সভাপতি জয়নুল হক। আবার কোপ পড়ছে মধ্যবিত্তের পকেটে, বাড়ছে খাদ্যপণ্যের দাম। এগারো মাসের মধ্যে সর্বনিম্ন স্তরে গিয়ে ঠেকল এপ্রিলের মূল্যস্ফীতির হার। জ্বালানি তেল, জামা কাপড়, জুতো, পান, মদের দামের চাপ এপ্রিলে কম ছিল তুলনামূলকভাবে। অবশ্য খাদ্যপণ্যের মূল্যস্ফীতির হার সেই অর্থে কমেনি। এদিকে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি না কমায় আরবিআই এখনই রেপো রেট কমাবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সোমবার ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস যে তথ্য প্রকাশ করেছে তাতে দেখা গিয়েছে, এপ্রিলে মূল্যস্ফীতির হার চার দশমিক আট শতাংশ ছিল। এর মধ্যে গ্রামীণ এলাকায় খুচরো মূল্যস্ফীতির হার পাঁচ দশমিক চার শতাংশ। এদিকে শহুরে এলাকায় মূল্যস্ফীতির হার ছিল মাত্র চার দশমিক এক শতাংশ। এর আগে মার্চে খুচরো মূল্যস্ফীতির হার ছিল চার দশমিক নয় শতাংশ। এবার শেষ খবরটি। কাটিগড়ার আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন কমলাক্ষ, কৌতূহল জনমনে। কাটিগড়ায় জনসংযোগ বাড়াতে কমলাক্ষের অভিযানে জনমনে ব্যাপক কৌতূহল দেখা দিয়েছে। ইদানিংকালে কাটিগড়ায় রাজনৈতিক পরিমণ্ডলে পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে বলে অভিমত ব্যক্ত করেন অনেকে। বরাকের প্রতিবাদী নেতা তথা বাঙালি দরদি কমলাক্ষ দে পুরকায়স্থকে নিয়ে একদল স্থানীয় যুবক কাটিগড়ার আনাচে কানাচে জনসংযোগ বাড়াতে মাঠে নামার খবর পাওয়া গেছে। বিষয়টি নিয়ে পোড় খাওয়ার রাজনৈতিক মহলে বেশ কৌতূহল পরিলক্ষিত হচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।